আপনাদের আকাঙ্ক্ষিত CeraVe foaming cleanser চলে আসছে, হোলসেল 47 পিস, ঠিক আছে? আমি অনেক excited. 47 piece, okay.
অনেকগুলা।
So one piece, two piece, three piece, four, I'll go now, five, six, seven, eight, nine, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 23, 23.
5,
So এটা গেল একটা। ও, আরেকটা আছে এখানে, 24, সরি, 24। এখানে আরেকটা প্যাকেট আছে। এগুলো সবগুলা single piece CeraVe foaming cleanser, CeraVe foaming cleanser সবগুলো।
আরেকটা।
সো এগুলো যাচ্ছে, আপনারা পাচ্ছেন পুরোপুরি হোলসেল প্রাইসে। বাংলাদেশে এই প্রাইস দেওয়া সম্ভব না। এখানে দেখাও, জিনিসটা সুন্দর লাগবে দেখতে এটার ভিতরে।
6, 37, 38, 39.
So, 3, 6, 12, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47. So এখানে আছে 47 piece, 47 piece CeraVe.
অনেকগুলো আছে CeraVe।
হ্যাঁ, 47 piece CeraVe foaming cleanser. এটা একটু ইয়া হয়ে গেছে। ওকে, এইটা ওকে, 47 পিস। তো এখানে আছে 47 পিস। তো একটা আমি আপনাকে দেখাবো, এটা হচ্ছে হ্যাঁ, একটা আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে গিয়ে CeraVe foaming cleanser 236 ml এটা। সো এটা একটু দেখা দাও তো কিরকম হয়। সো এটা হচ্ছে CeraVe, আমি দেখাই আমার ত্বকে কিরকম হয়।
পানি দিয়ে ইউজ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, পানি দিয়ে হাতে নিয়ে দেখাও, দেখো জেলটা কিরকম হয়।
পানি দিয়ে।
হ্যাঁ, যে এরকম হয় পুরা।
30.
আর এটা রাখো, এটা ইউজ করা হয়ে গেছে, এটা দেওয়া যাবে না।
4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21,
Clean করে ফেলবো face?
23, 24.
Video pause করো, আবার ক্লিন করে গিয়ে। অর্ডার করে ফেললাম। Thank you.